আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা পরীক্ষা দিবেন, তো তাদের জন্য হচ্ছে আমাদের স্পেশাল সাজেশন থেকে আমরা আজকে যে টপিকগুলো আপনাদের পড়িয়ে দিব সেগুলো হচ্ছে সাম্প্রতিক টিকা। তো এই সাম্প্রতিক টিকা শিট থেকে প্রশ্ন এবং উত্তর সহ ক্লাসটা দেওয়ার চেষ্টা করব। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলটা ফলো করেন তারা হচ্ছে আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন যাতে হচ্ছে আমরা আমাদের এই শিক্ষানবিশ অফিসার পদের লিখিত এবং প্রিলি লিখিত অংশটা আপনাদের মাঝে শেয়ার করি। তো যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করেছেন তারা তো হচ্ছে আমাদের এগুলা পেয়ে গেছেন, আর যারা হচ্ছে আমাদের সাজেশন এখনো সংগ্রহ করেন নাই তারা চাইলে হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিও ক্লাস দেখে নিজে হচ্ছে প্রস্তুতিগুলো নেবেন, তো তারা হচ্ছে চাইলে আমাদের ক্লাসগুলা দেখতে পারেন। তো আমরা হচ্ছে শুরু করে দিব। তো আমরা আজকে পড়বো সাম্প্রতিক টিকা। তো সাম্প্রতিক টিকা শিট থেকে হচ্ছে আমরা পড়বো যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ ওগুলাই। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা সেগুলো হচ্ছে আমরা দেখব। তো যেমন হচ্ছে আমরা এটা দেখি, এটা থেকে শুরু করি। তো এগুলো কিন্তু ফোকাস রাইটিং এবং টিকা হিসেবে লিখতে আসতে পারে। তো এখানে দেখেন যে প্রশ্নটা আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। তো এই আন্তর্জাতিক মুদ্রা তহবিল সম্পর্কে লিখতে আসতে পারে। তো এখানে বলা আছে যে আইএমএফ, যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, 1944 সালে ব্রেটন উডস সম্মেলনে আন্তর্জাতিক অর্থ তহবিল সংগঠনের পরিকল্পনা গৃহীত হয়। 17 ডিসেম্বর 1945 সাল হতে তহবিলের কার্যক্রম শুরু হয়। বিভিন্ন দেশের মুদ্রানীতি এবং মুদ্রামানের হ্রাস বৃদ্ধি পর্যবেক্ষণ করা এই আন্তর্জাতিক সংস্থাটির অন্যতম প্রধান কাজ। এর বর্তমান সদস্য 190টি। এর সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। তারপরে হচ্ছে দেখেন যে প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মুদ্রাবাজার অর্থনীতি। তো আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখব, এগুলো সবগুলা পড়ে দেওয়া সম্ভব না, তো আপনারা হচ্ছে একটু কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর রয়েছে মুক্তবাজার অর্থনীতি। তো মুক্তবাজার অর্থনীতি হলো এক দেশ থেকে অন্য দেশে পণ্যের অবাধ বিচরণ এবং পণ্যের ও অর্থের আদান প্রদান। মুক্তবাজার অর্থনীতিতে সমাজ বন্টন ও উৎপাদন সম্পর্কিত সিদ্ধান্তসমূহ গৃহীত হয় দামের ভিত্তিতে, যা মূলত নির্ধারিত হয় ভোক্তা, শ্রমিক এবং উৎপাদনের উপকরণসমূহের স্বত্বাধিকারী স্বতঃস্ফূর্ত মিলনের ফলে। তারপরে রয়েছে দেখেন যে ঋণ সংকট বলতে কি বুঝেন। তো এটা হচ্ছে উত্তরটা আমরা এভাবে লিখেছি যে ঋণ বলতে কোনো নির্দিষ্ট পরিমাণের মূলধনের জন্য নির্ধারিত সময়ে মুনাফা সহ মূল পরিবেশের একটি চুক্তি বোঝায়। কোনো পক্ষ যদি নির্ধারিত সময়ে চুক্তি মোতাবেক পাওনা পরিশোধ করতে না পারে তবে ঋণ সংকটে পড়ে। অনুন্নত এবং উন্নত ঋণ সংকট অর্থনৈতিক কাঠামো ভেঙে নানাবিধ সমস্যা সৃষ্টি করে। আমেরিকা এবং বর্তমান সময়ে দেশ ঋণ সংকটে পড়েছে। ইউরোপে 2009 সাল হতে ঋণ সংকট দেখা দিয়েছে। তো এই যে প্রশ্নগুলো আমরা যেগুলো সাজিয়েছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলা হচ্ছে আপনাদের টিকা অথবা ফোকাস রাইটিং হিসেবে যে কোনো প্রশ্ন পরীক্ষা আসতে পারে। যে প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে, বিভিন্ন চাকরি পরীক্ষা আসতেছে এবং কি এগুলো প্রাইভেট এবং যেটাকে বলা হয় বিভিন্ন লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলোতে এই প্রশ্নগুলো খুবই আসে। তো তারপরে দেখেন যে চতুর্থ শিল্প বিপ্লব, তো এটা সম্পর্কে ফোকাস লিখতে আসতে পারে অথবা টিকা আসতে পারে। তো এখানে বলা আছে যে এরকম যে পরবর্তীত সময়ে প্রেক্ষাপটের সময় এখন চতুর্থ শিল্প বিপ্লবের, এ বিপ্লবের মূল ভিত্তি বা চালিকা শক্তি হচ্ছে প্রযুক্তি, ক্লাউড কম্পিউটিং, ইন্টারনেট অথবা থিংস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, শক্তিশালী সেন্সর প্রভৃতি এ শিল্প বিপ্লবের ভর শক্তি। মূলত এগুলো নিয়েই এখন সারা দুনিয়া তোলপাড় চলছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, machine learning, robotics, automation, blockchain প্রযুক্তি, 3D printing, quantum computing, জিন প্রযুক্তি প্রকৌশল। তো এই যে চতুর্থ বিপ্লব কি, তো এগুলো নিয়ে কিন্তু চতুর্থ বিপ্লব চলতেছে। আপনারা হচ্ছে প্রশ্নটা খুবই ভালো করে দেখার চেষ্টা করবেন। তারপরে প্রশ্ন, জলবায়ু শরণার্থী কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লিখিত যত পরীক্ষা হচ্ছে দেখা যায় যে অনেক পরীক্ষাতেই এই প্রশ্নটা দিয়ে দেয়। তো গ্রামীণ ব্যাংকে যারা পরীক্ষা দিবেন লিখিত এমসিকিউ, তাদের কিন্তু এই টপিকটা থেকে প্রশ্ন আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখানে বলছে যে বিশ্ব পরিবেশ দুর্নীতি প্রসার সব দেশেই কম বেশি পড়েছে। বৈশ্বিক তাপমাত্রা বেড়ে যাওয়ার মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, ফলে বিশ্বের অনেক দেশ নিম্নাঞ্চল ডুবে যাচ্ছে। এর মাধ্যমে সেখানে ব্যবসায়ী জনগণ বস্তুহারা হয়ে পড়েছে। এছাড়া আরো অনেক প্রাকৃতিক দুর্যোগের ফলে তারা গৃহহীন হয়ে যাচ্ছে। সেজন্য তারা নতুন আশ্রয় খুঁজে অন্য কোনো জায়গায় বা দেশে যাচ্ছে। সেজন্য তারা নতুন আশ্রয়ের খুঁজে অন্য কোনো জায়গায় বা দেশে যাচ্ছে। সেখানে তারা শরণার্থী হিসেবে বিবেচিত হচ্ছে। এদেরকেই বলা হয় জলবায়ু শরণার্থী। অর্থাৎ জলবায়ু পরিবর্তনের প্রভাবে যারা অন্য কোনো অঞ্চল পাড়ি দিচ্ছে তারাই জলবায়ু শরণার্থী, ক্লাইমেট রিফিউজ। তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন সবগুলা প্রশ্ন তো আসলে এভাবে পড়ে দেওয়া সম্ভব না, ভিডিও অনেক লেন্থ হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমি একটু দেখে দেওয়ার চেষ্টা করি। তারপরে রয়েছে দেখেন যে জলবায়ু পরিবর্তন, এটা হচ্ছে প্রশ্নটা আপনারা এখান থেকে কালেক্ট করবেন। তারপর রয়েছে সুন্দরবন ও ম্যানগ্রোভ বন। তার মধ্যে হচ্ছে আরো একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাদের কিন্তু ফোকাস লিখতে আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এর আগে যারা হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখতে আসছিল। তো আপনারা হচ্ছে একটু দেখে যাবেন। তো এখানে বলা আছে বাংলাদেশের পল্লী এলাকায় ভূমিহীন জনসাধারণের মধ্যে আর্থিক ঋণদানকারী একটি প্রতিষ্ঠান হচ্ছে গ্রামীণ ব্যাংক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ও পরিচালক। প্রকৃতপক্ষে ৮০ দশকে প্রতিষ্ঠিত এ ব্যাংক গ্রামীণ অর্থনৈতিক কর্মকাণ্ড একটি নতুন সংযোজন। ১৯৭৬ সালে চট্টগ্রামে জোবরা গ্রামে এ প্রাথমিক কাজ শুরু হলেও ১৯৭৯ সালে নভেম্বর মাসে পরীক্ষামূলকভাবে চট্টগ্রামে এর দুটি শাখা নিয়ে প্রকল্প কার্যক্রম শুরু হয়। তৎপর ১৯৮৩ সালের ২ অক্টোবর থেকে গ্রামীণ ব্যাংক একটি পৃথক ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করে। একটি স্বায়ত্তশাসিত ও অর্থ লগ্নকারী প্রতিষ্ঠান হিসেবে দেশের বিভিন্ন প্রান্তে এলাকায় এর কার্যক্রম ছড়িয়ে আছে। গ্রামীণ ব্যাংকের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্যের মধ্যে রয়েছে গ্রামের দরিদ্র ভূমিহীন পুরুষ ও মহিলাদেরকে ব্যাংক সুবিধা, তথ্য, ঋণ প্রদান করা, গ্রামীণ এলাকার বেকার পরিবর্তনশীল বিলুপ্ত জনগোষ্ঠীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, সুদখোর মহাজনদের শোষণের বিলোপ সাধন করা, এলাকার বঞ্চিত ও শোষিত জনগোষ্ঠীকে একটি সাংগঠনিক কাঠামোর মধ্যে আনা, তাদের অর্থনৈতিক ও সামাজিকভাবে প্রতিষ্ঠিত করা ইত্যাদি। এছাড়া এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কোনো জামানত ছাড়াই এই ব্যাংক শুধুমাত্র ভূমিহীনদের ঋণ প্রদান করে থাকে এবং দক্ষ তদারকি দ্বারা ঋণের ব্যবহার ও আদায় সুনিশ্চিত করে। গ্রামীণ ব্যাংকের ঋণদানের ক্ষেত্রগুলো হলো কৃষিকাজ, কুটির শিল্প, হস্তশিল্প, পশু, মৎস্যপালন, পোশাক তৈরি, রিকশা চালনা ইত্যাদি। এ থেকে দেখা যায় যে গ্রামীণ দরিদ্র ও ভূমিহীন জনসাধারণের মধ্যে এ ব্যাংক একটি অর্থনৈতিক বিকাশ করতে সক্ষম হয়েছে। তো এই যে প্রশ্নটা আমরা দেখলাম গ্রামীণ ব্যাংক সম্পর্কে, তো আপনারা হচ্ছে আসলে কিন্তু এইভাবে আপনাদের তথ্যবহুল লিখতে হবে লিখিত পাঠ করতে চাইলে। তো যারা হচ্ছে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান তারা হচ্ছে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা এর পরের অংশটুকু দেখবো। এখানে অনেক প্রশ্ন, আসলে এত প্রশ্ন পড়ে দেওয়া সম্ভব না, তো আমরা হচ্ছে এতটুকু দেখলাম। কালকের ক্লাসে হচ্ছে আমরা পরবর্তীটা দেখার চেষ্টা করব। তো যারা হচ্ছে, আর এটা হচ্ছে ট্রান্সলেশন শিট, তো এটা হচ্ছে আমরা ধাপে ধাপে পড়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্ক এবং 30 তত্ত্বের যে প্রশ্নগুলো আছে সেটা শিট হচ্ছে এটা। আর এটা হচ্ছে ইংলিশের মাইক্রো ক্রেডিট থেকে শুরু হয়েছে রচনা, এখানে টোটাল 12টা রচনা দেওয়া আছে। আর হচ্ছে এগুলা হচ্ছে আমাদের এই প্রিলিমিনারি শিট, তো প্রিলি নিয়ে হচ্ছে আমরা কথা বলবো না। তো প্রিলি হচ্ছে সাজানো আছে প্রশ্ন, আপনারা হচ্ছে এটা সংগ্রহ করবেন যারা হচ্ছে সংগ্রহ করতে যাচ্ছেন। এটা হচ্ছে প্রিলি এবং লিখিত দুইটা পার্টি আছে, এটা হচ্ছে প্রিলির পার্ট আর এটা হচ্ছে লিখিত পার্ট। তো এখানে হচ্ছে ম্যাথ সহ সমাধান করে দেওয়া আছে, লিখিত পাঠের সবকিছু দেওয়া আছে। লিখিত পাঠের হচ্ছে এই টপিকগুলো থেকে আমাদের সাজেশন সংগ্রহ লিখিত পাঠে এই টপিকগুলো থেকে হচ্ছে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে, আর প্রিলিমিনারি এই টপিকগুলো থেকে সাজেশন তৈরি করা হয়েছে। তো আমাদের সাজেশনটা পড়লে আপনাদের যেটা হবে, আপনারা অবশ্যই এখান থেকে ভালো রেজাল্ট করবেন। এটাকে বলা হয় খুবই স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে, সময় নিয়ে ঘাটাঘাটি করে সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঠিক আছে যে 01725246470 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।